আমার মায়ার নবী তায়েফের ময়দানে রক্ত ঝরাইছেন কিনা? শরীর থেকে রক্ত ঝরান নাই। আমার মায়ার নবী তায়েফের ময়দানে উম্মতের জন্যই, শুধু কালেমার পতাকা, কালেমার ঝান্ডা উঁচু করার জন্যই শরীর থেকে রক্ত ঝরাইছে। মুসলমান ভাইরা রে আমার, কঠিন মনোযোগ দিয়ে বুঝবো, সম্পদ, টাকা পয়সা মানুষের বন্ধু হতে পারে না। বন্ধু তো হবে সেই যে কিয়ামতের ময়দানে আমার পাশে থাকবে, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, সেই হলো আমার প্রকৃত বন্ধু। মুসলমান ভাইরা রে আমার, আবার আমাদের মাঝে অনেক মানুষ মনে করে আমার জীবনের উদ্দেশ্য আর টার্গেট শুধু সম্মান উপার্জন করা। কিভাবে সম্মান উপার্জন করা যায়, মানুষের সামনে কিভাবে মানুষ আমাকে সম্মান করবে, মানুষ আমাকে ধরে উপরে উঠাবে, মানুষ আমাকে সালাম দেবে, মানুষ আমাকে সম্মান করবে। কিছু মানুষ এরকম চিন্তা চেতনা নিয়ে ঘুরে। ভাই, সম্মানের দুইটা স্তর, একটা স্তর হলো উপরের দিক থেকে, আর একটা স্তর হলো নিচের দিক থেকে। উপরের দিক থেকে যেই সম্মান আসে, এটা হলো স্থায়ী সম্মান। আর যেই সম্মানটা নিচের দিক থেকে আসে, এটা হলো ক্ষণস্থায়ী, স্থায়ী সম্মান নয়। যেই সম্মানটা উপরের দিক থেকে আমার আল্লাহ দেয়, এই সম্মানটাই হলো স্থায়ী সম্মান। দেখেন, দুনিয়ার মধ্যে যেই মেম্বার, চেয়ারম্যান, এগুলো কি, এরা যেই সম্মানটা পায়, এটা কি স্থায়ী সম্মান? এটা স্থায়ী সম্মান হতে পারে না। বাস্তব কথা ভাই, কাউকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে বলছি না, কাউকে কোনো কষ্ট দেওয়ার উদ্দেশ্য নয়, যেটা হক কথা সেটাই বলতে হবে। মুসলমান ভাইরা আমার, দেখেন, মেম্বার, চেয়ারম্যান, এই সমাজের মধ্যে যারা শরীয়তের জ্ঞান নাই, এদেরকে যে সম্মানটা দেয়, এটা প্রকৃত সম্মান নয়, প্রকৃত উপরের দিক থেকে সম্মান আসে না, এটা হলো মানুষকে দেখানোর উদ্দেশ্যে সম্মান করা হয়। মেম্বার চেয়ারম্যান যখন বক্তৃতা দেওয়া হয় মঞ্চে, যখন বক্তৃতা দেয়, ওইটুকু সময়ই তাকে সম্মান করা হয়। এরপরে যখন বয়ান শেষ, তারপরে লাঠি দিয়ে তাড়িয়ে মারে, লাঠি দিয়ে তাড়িয়ে দেয়। বলা হয় যে এই মানুষের হক, জনগণের হক নষ্ট করে কত টাকা পয়সাই না সে ভোগ করেছে, একথা বলে না? বলে কিন্তু। মুসলমান ভাইরা রে আমার, এটা কি স্থায়ী সম্মান হলো? আর ওলামা ইকরামের সম্মান, অতীতে যত ওলামা ইকরাম দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাদের নামও তো আমরা জানি না, কিন্তু প্রকৃতপক্ষে তাদের সম্মান, তাদের ভালোবাসা আমাদের অন্তরে আছে না? আছে না? হ্যাঁ, এই সম্মানটা কি আমার আল্লাহ দেন নাই? এটা কি মানুষের সম্মান দিয়েছে? মানুষ সম্মান দিয়েছে? এটা কিসের কারণে সম্মান পেয়েছেন? হাদিসের বরকতে, কোরআনের বরকতে সম্মান পেয়েছেন।
মুসলমান ভাইরা রে আমার, সম্মান শুধু মানুষই সম্মান করে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন যেই সম্মানটা দেয় এটা হলো স্থায়ী সম্মান। শুধু মানুষ মানুষের মধ্যেই সম্মান নয়, পশু পাখির মধ্যেও সম্মান ঢুকে যায়, পশু পাখির মধ্যেও সম্মান ঢুকে যায়। আমার আল্লাহ যেই সম্মান দিয়ে মানুষকে উঁচু করে এটা হলো স্থায়ী সম্মান। আমার আল্লাহ যেই মানুষটাকে সম্মান দেয়, একটা পশু পাখিও তাকে সম্মান করে, একটা পশু পাখিও তাকে সম্মান করে, শ্রদ্ধা করে। মুসলমান ভাইরা রে আমার, শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি দরবারে একটি বিড়াল থাকতো। শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কিরকম সম্মান, তার দরবারে একটি বিড়াল থাকতো। এই বিড়ালটা এই হুজুরকে এত সম্মান করতো, এত শ্রদ্ধা করতো যে হুজুরের একটা ক্ষতি হবে এটা আমি মেনে নিতে পারি না। এই বিড়ালটি এই খানকার মেহমান, খানকায় এই বিড়ালটি ছিল। এই খানকার বাবুর্চি খানকার মধ্যে খানা পিনা পাক করে ঘর তালা দিয়ে চলে গিয়েছেন, কিন্তু ঘরের মধ্যে একটা বিড়াল ছিল। এই বিড়ালটি ঘরের মধ্যে ছিল। একটা সময় দেখতেছে একটা বিষাক্ত সাপ খুঁটি দিয়ে, এই বিষাক্ত সাপ খুঁটি দিয়ে যখন এই গরম ডাউলের পাতিল বরাবর হয়েছেন, এই বিষাক্ত সাপটি হঠাৎ করে ডাউলের পাতিল বরাবর হওয়ার পরে এই বিষাক্ত সাপটি পাতিলের মধ্যে পড়ে মারা যায়। এই ঘটনাটি আর কেউ দেখেন নাই, কে দেখেছেন? বিড়াল দেখেছেন। এখন কি করবে বিড়াল? কিছুক্ষণ পর খানকার মেহমান এই খানকায় আসবে, খানা পিনা খাবে তারা। এই খানা পিনা ডাউল যখন খাবে, খানকার মেহমান হয়তো সকলে মারা যাবে। বিড়ালটি হতাশা হয়ে গিয়েছেন, কিংকর্তব্যবিমূঢ় হয়ে গিয়েছেন, এই খানকার মেহমানদেরকে আমি কিভাবে বাঁচাবো? এই বিষাক্ত সাপটি যে এই ডাউলের মধ্যে পড়ে মারা যায়, দুনিয়ার তো আর কেউ দেখে নাই, একমাত্র দেখেছেন বিড়াল। বিড়াল ছোটাছুটি করতেছে, মিউ মিউ করতেছে, এই খানকার মেহমানদেরকে কিভাবে বাঁচাবে, কিভাবে বাঁচাবে, এই খানকার মেহমানদেরকে কিভাবে বাঁচাবো আমি? এই বাবুর্চিকে আমি কিভাবে বলবো যে এই বিষাক্ত সাপটি ডাউলের মধ্যে পড়ে মারা গিয়েছে? কিছুক্ষণ পর বাবুর্চি বাবুর্চিখানায় চলে আসছে। এখন বাবুর্চিকে কিভাবে বোঝাবে যে এই বিষাক্ত সাপটি পড়ে মারা গিয়েছে? যেই ভাষা বিড়াল বলতে পারে, এই ভাষা তো বাবুর্চি বোঝে না, বোঝে? একমাত্র পশু পাখির ভাষা বুঝতেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। একমাত্র পশু পাখির ভাষা বুঝতেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুনিয়ার মধ্যে আর কেউ পশু পাখির ভাষা বুঝতেন না।
তাহলে পশু পাখির ভাষা আমরা কিভাবে বুঝবো? মুসলমান ভাইরা রে আমার, এইখানকার মেহমান আসছে, খানা পিনা খাবে, কিছুক্ষণ পর পর পাতিলের মধ্যে তাদের বর্তনে ডাউল চলে যাবে। এখন বিড়ালটি মিউ মিউ করতেছে, বাবুর্চির এই জামা ধরে টানাটানি করে। বাবুর্চি বলতেছে, মনে হয় এই বিড়ালের মাথা খারাপ হয়ে গেছে, কেন এরকম করে? কিন্তু বাবুর্চি তো জানে না যে বিষাক্ত সাপটি পড়ে মারা গিয়েছে। এখন কি করবে? বাবুর্চিকে বলতে পারে না, এ বাবুর্চি, বিষাক্ত সাপ পড়ে মারা গিয়েছে। কি করবে? হঠাৎ করে এই বিড়ালটি কোনো উপায় না পেয়ে নিজের জীবনটা এইখানকার মেহমানদের জন্য বিলীন করে দিলেন। সুবহানাল্লাহ। কি করবে? বাঁচার কোনো উপায় নাই। এই গরম ডাউলের মধ্যে কোনো উপায় না পেয়ে এই বিড়ালটি হঠাৎ করে লাফ দিয়ে এই বিষাক্ত সাপটি যেখানে পড়ে গিয়েছে ডাউলের মধ্যে, গরম ডাউলের মধ্যে লাফ দিয়ে পড়ে এই বিড়ালটি মারা যায়। খানকার মেহমানদের জন্য দিয়ে দিলেন। জীবন দেওয়া তোই সহজ, আপনি দিতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, কত ভালোই না বাসি, কত ভালোবাসার মানুষ আছে দুনিয়ার মধ্যে। নিজের স্ত্রী এত আপন, একসাথে ঘুমায়, এরপরেও স্ত্রীর জন্য কোনো মানুষ আছে যে জীবন দিবে? আছে? হ্যাঁ, কত ভালোবাসার মানুষ। আমি একজনকে কত ভালোবাসি, তার জন্য দুনিয়ার মধ্যে এমন কোন মানুষ পাওয়া যাবে না যে তার জন্য জীবন দিবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঘটনা শোনেন নাই?